Hadis Er Alo.
ইফতার ও সাহারিতে যে মারাত্মক ভুলটি অনেকেই করে থাকে, অথচ আমাদের অনেকের বোধগম্য নেই।
অনেকেই করে থাকে, আমাদের অনেকের বোধগম্য।
সারাদিন আপনি যখন রোজা রাখলেন, আপনি যখন ইফতার করবেন, ইফতারিতে আমাদের মারাত্মক ভুলটি হয়ে থাকে।
রোজা রাখলেন, ইফতার করবেন, ইফতারিতে আমাদের মারাত্মক হয়ে থাকে।
কিংবা সুবহে সাদেকের সময় আপনি যখন সাহারি খাবেন, এই সাহারিতে আমাদের অনেকের এই ভুলটি হয়ে থাকে।
সাদেকের সময় সাহারি খাবেন, এই সাহারিতে আমাদের অনেকের ভুলটি হয়ে থাকে।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্নাস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও, কেননা সাহারির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছেন।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহারু সাহুরি বারাকা, সাহারি খাও, কেন সাহারির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন।
আর ইফতার এটা এমন একটা গুরুত্বপূর্ণ, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিস-সাহিমি ফারহাতানে ফারহাতুন ইনদা লিকাই রাব্বি ফারহাতুন ইনদা ফিত্রিহি।
ইফতার এমন একটা যেখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
রোজাদার বান্দার জন্য দুইটা হচ্ছে আনন্দের মুহূর্ত, একটা হচ্ছে ইফতারের সময়, আরেকটা হচ্ছে লিকায়ে রাব্বি, যখন সে তার প্রভুর সাথে সাক্ষাৎ করবে।
আনন্দের মুহূর্ত, একটা হচ্ছে ইফতারের সময়, আরেকটা হচ্ছে লিকায়ে, তার প্রভুর সাথে সাক্ষাৎ করবে।
এজন্য একজন রোজাদার বান্দার জন্য এই দুইটা মুহূর্ত অত্যন্ত দামি মুহূর্ত, যেখানে রমাদান মাসের প্রত্যেকটা মুহূর্ত পরিবর্তনের বার্তা নিয়ে আসে।
এই দুইটা যেখানে রমাদান মাসের প্রত্যেকটা মুহূর্ত পরিবর্তনের বার্তা নিয়ে আসে, এক একটা সময় যেন তার হয়ে আসে, যে বসন্তের সজীব সবুজ শ্যামল হয়ে ওঠে মুমিনের প্রত্যেকটি দিন, মাস, বছর।
এক একটা মুহূর্ত এক একটা সময় যেন রহমত আর বরকতের বসন্ত হয়ে আসে, যে বসন্তে সজীব সবুজ শ্যামল হয়ে ওঠে মুমিনের প্রত্যেকটি দিন, মাস, বছর, জীবন। এজন্য রোজাদার বান্দা ইফতার ও সাহারিতে যে ভুলটি কখনো করবে না, এর এক নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহারি তোমরা যখন খাবে, এই সাহারিটা তোমরা অবশ্যই শেষ সময়ে খাবে, কেননা সাহারি এটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিক খেতেন।
এই সাহারিটা তোমরা শেষ সময়, কেননা সাহারি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিক খেতেন।
কিন্তু আমরা দেখা যায় অনেক সময় রাতে ঘুমানোর সময় আমরা অনেকে দেখা যায় রাত্রি জাগরণ করি, 1টা কিংবা 2টা বাজে আমরা যখন ঘুমাতে যাই, ঘুমানোর সময় আমরা সাহারিটা খেয়ে আমরা তখন ঘুমিয়ে যাই।
আমরা দেখা যায় অনেক সময় রাতে সময় আমরা রাত্রি জাগরণ করি, 1টা 2টা বাজে ঘুমাতে যাই, সময় আমরা সাহারিটা খেয়ে আমরা যাই, সাহারির সময় না, কারণ
নিয়ত হচ্ছে সাহারির সময় আর উঠবো না, কারণ ঘুমিয়েই তো যাব। এই জন্য অনেকের ফজরও কাজা হয়ে যায়। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খেতেন বিলম্ব করে শেষের দিকে, আর ইফতারি করতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি করতেন একেবারে শুরুর দিকে।
কাজা হয়ে যায়। সাহারি বিলম্ব করে শেষের দিকে, আর ইফতারি করতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি একেবারে শুরুর দিকে।
আমরা অনেক সময় দেখা যায় অনেকে দ্বিধাদ্বন্দ্বে বিভ্রান্তিতে ভুগি যে ইফতারির সময় হইছে না হইছে না, এরকম অনেক সময় এটা ভেবে আমরা অনেক সময় ভাবি যে ঠিক আছে 2 মিনিট ইফতার রোজাটা যদি ভেঙে যায়, এই জন্য 2 মিনিট দেরি করে আমরা খাই, তারপর রোজাটা সতর্ক বার্তা।
অনেক সময় দেখা যায় বিভ্রান্তি, ইফতারির সময় অনেক সময় এটা ভেবে আমরা অনেক সময় ভাবি ঠিক আছে যদি ভেঙে যায় এই জন্য করে আমরা তারপর রোজাটা
অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো সতর্ক নয়, ইফতারি করো শুরুর দিকে, ইফতারি করবে আগ মুহূর্তে।
সতর্ক নয়, শুরুর দিকে করবে আগ আমাদের অনেকাংশে এটা সহজ হয়ে গেছে।
আমাদের সময় এখন অনেকাংশে এটা সহজ হয়ে গেছে। বর্তমান ইসলামিক অনেক রিসার্চ সেন্টার থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে আমাদের ইফতার এবং সাহারির সময়গুলো কুট করে দেয়া হয়েছে।
বর্তমানে ইসলামিক অনেক রিসার্চ সেন্টার থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে ইফতার এবং সাহারির সময় করে দেওয়া হয়েছে।
ইফতার এবং সাহারির সময়গুলো দেখে দেখে আপনি ইফতারিটা আগ মুহূর্তে করবেন, সাহারিটা বিলম্ব করে শেষের দিকে খাবেন।
ইফতার এবং সাহারির সময়গুলো দেখে আপনি ইফতারিটা আগ মুহূর্তে করবেন, সাহারিটা করে শেষের দিকে খাবেন।
তাহলে দেখা যায় এই ভুলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটা পছন্দ করতেন না, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি করতেন আগের সময় এবং সাহারি খেতেন শেষের দিকে, এজন্য নবীজির এই সুন্নাহটা আপনিও যদি বাস্তবায়ন করেন তাহলে দেখা যাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহটা বাস্তবায়ন করার কারণে দেখা যাবে এই সুন্নাহ পালন করার কারণে
তাহলে দেখা যায় এই এটা পছন্দ করতেন না, ইফতারি করতেন আগের সময়, শেষের দিকে। এই সুন্নাহটা আপনি যদি বাস্তবায়ন করেন দেখা যাবে করার কারণে দেখা যাবে এই
পালন করার কারণে রমাদান মাসে আপনার করে দেওয়া হবে, যেখানে সুন্নাত আর নফলকে রমাদান মাসে ফরজের করে দেওয়া হয়েছে।
রমাদান মাসে আপনার মর্যাদাকে বুলন্দ করে দেয়া হবে, যেখানে সুন্নত আর নফলকে রমাদান মাসে ফরজের সমতুল্য করে দেয়া হয়েছে। সুতরাং আপনিও যদি সুন্নাহটা পালন করেন, ফরজের সমতুল্য করে দিয়ে আপনার মর্যাদাটাকে বুলন্দ করে দিবেন আল্লাহ তাআলা।
সুন্নাতটা পালন করে ফরজের সমতুল্য করে দিয়ে আপনার মর্যাদাটাকে করে দিবেন
এই জন্য ইফতারিতে এবং সাহারিতে আমরা অবশ্যই এটা খেয়াল করব, সাহারি খাবো শেষের দিকে, ইফতার করব আগ মুহূর্তে।
এবং আমরা অবশ্যই খেয়াল সাহারি শেষে ইফতার আগ,
কারণ রোজাদার বান্দা সারাদিন রোজা রাখে, পানাহার থেকে বিরত থাকে, সে যখন ইফতারি করবে, এই ইফতারির সময় এটা হচ্ছে রোজাদার বান্দার জন্য সবচাইতে আনন্দের সময়, কারণ ওই মুহূর্তে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন।
সারাদিন পানাহার থেকে বিরত থাকে, ইফতারি করবে, ইফতারির সময় সবচাইতে আনন্দের সময়, কারণ এই সময় আল্লাহ তাআলা দোয়া করে থাকেন।
আপনি ইফতারি সামনে নিয়ে দোহাত তোলে দুরূদ শরীফ পড়ে, ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা এই দোয়াটা ফিরিয়ে দিবে না।
ইফতারি সামনে নিয়ে দুহাত তুলে ইস্তেগফার করে তার কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা এই দোয়াটা
এই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যে নক করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবেন, যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তাআলা আপনাকে যেটা আপনি কল্পনা করতে পারবেন।
আর সাহারির সময় আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, সাহারি খাওয়ার আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করতে পারেন, ওই সময় আল্লাহ তাআলা বান্দাকে নিজেই ডাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলামিন মুস্তারজিকিন ফারযুক আলা, আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজার।
সাহারির সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, সাহারি খাওয়ার আগ ওই সময় আল্লাহ তাআলা নিজেই ডাকেন,
এজন্য আমরা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবো, এই বিষয়টি আমরা অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা অবশ্যই খেয়াল রাখবো, এই বিষয়টি আমরা অবশ্যই পালন করার।